মুখার্জি বাড়িতে শুরু হয়ে গেল নতুন হাঙ্গামা। অফিসের চাবি হাতে পাওয়ার পরই ঘোর পাল্টে গেল দুর্গা মুখার্জির। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে দুর্গা মুখার্জি অফিসের দায়িত্ব পেয়েছে, সেটা পাওয়ার পরপরই তার ঘোর পাল্টে গেছে। সে এখন হাত মিলিয়েছে দিব্যা সেনের সাথে। এমনটাই জানতে পেরে রাজনাথ মুখার্জি কান্নায় ভেঙে পড়ে। সে কেঁদে কেঁদে গিয়ে কৌশিকীকে বলে, জানিস তো কৌশিকী, দুর্গা এমনটা করবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। এ কথা শুনে কৌশিকীও প্রথম রাজনাথ মুখার্জির সাথে কান্নারত হয়ে যায়। সেও রাজনাথ মুখার্জিকে বুঝায়, তুমি কোনো চিন্তা করো না কাকুমণি, আমি তো আছি। ওইদিকে দুর্গার এইসব কথা এসে শুনে যায় স্বয়ম্ভু মুখার্জি। স্বয়ম্ভু মুখার্জি কেস ইনভেস্টিগেশনে এসেছিল কৌশিকী মুখার্জির সাথে সুলগ্না নামের মেয়েটার কেসের সম্বন্ধে জানতে। তখনই কৌশিকীর কাছে কোনো কিছুই জানতে না পেরে রাজনাথ মুখার্জির কাছে অপমানিত হয়। রাজনাথ এসে বলে, কি সমস্যা তোমার? এই মেয়েটা তো বাড়িঘর সব কিছু ছেড়ে চলে এসেছে সংসার করতে, আবার এই মেয়েটা সংসারে এসেও তোমরা হানা দিয়েছো। এ কথা বলতেই স্বয়ম্ভু বলে, না না, আমি এমন কোনো কারণে আসিনি যাতে করে বড়দির সমস্যা হবে, আমি একটা কেসের কারণে এখানে এসেছি। তখনই দুর্গার সম্বন্ধে সবটা শুনতে পায় রাজনাথের কাছে। এটা শুনেই তড়িঘড়ি করে কেসের কাজ রেখেই দুর্গার কাছে স্বয়ম্ভু ছুটে যায় আর গিয়ে শুনতে পায় দুর্গা ফোনে বলছে, সমস্ত কিছু এখন আমার কথাই চলবে, এখন সব কিছুর এই মালিকানায় রয়েছি আমি, তাই আমি যা বলবো তাই হবে। এ কথা শুনতে পেয়ে যায় স্বয়ম্ভু আর দুর্গাকে বলে, তাহলে আমি যা শুনলাম তাই কি সত্যি? তুই নাকি পোলট্রি খেয়েছিস? শুনলাম তুই নাকি কৌশিকী মুখার্জিকে এখন পাত্তাই দিচ্ছিস না, তার খবর ছাপা করতে চাসনি। দুর্গা তখন বলে, হ্যাঁ, যা শুনেছ ঠিকই শুনেছ। ওইদিকে দুর্গার হয়ে কথা বলে দুর্গার স্বামী। সে বলে দেয় দুর্গার সাথে যেন এমন করে কথা না বলে। দুর্গার স্বামীর এই ব্যবহারে কষ্ট পায় স্বয়ম্ভু। তখন বলে দেয়, দুর্গা, আজ থেকে তুই আমার কাছে মৃত, আজ থেকে আমি মনে করব আমার কোনো মেয়ে নেই। যেই কৌশিকী, যেই রাজনাথ মুখার্জি তোকে এত কষ্ট করে পালন করে বড় করেছে, তুই কি না তাদের বুকেই ছুরি মারলি? আমি জানি না তোর মা কি করবে, তোর মা তো তোকে দশ মাস গর্ভে রেখেছিল তাই না? তাই আমি জানি না সেই কি করবে, কিন্তু আজকে থেকে তুই আমার জীবন থেকে মৃত, আমার কোনো মেয়ে নেই। এমনটা বলেই সেখান থেকে বের হয়ে চলে যায় স্বয়ম্ভু মুখার্জি। ওইদিকে দেখা যায় কৌশিকী মুখার্জি রাজনাথকে বলছে, তুমি কোনো চিন্তা করো না কাকুমণি, এই সবটাই এই দেবীমা করছে, মানে এই কৌশিকী মুখার্জির চালেই সব কিছু হচ্ছে। তুমি কোনো চিন্তা করো না, আমি এক কাপ তোমার জন্য চা বানিয়ে আনছি, তুমি বরং সেটা খাও, সেটা খেলেই দেখবে তোমার মাথাটা ঠান্ডা হয়ে গেছে। তো দর্শক, কি মনে হয় আপনাদের, কৌশিকী আর দুর্গা কি একই সাথে রয়েছে নাকি তারা দুজনই আলাদা রয়েছে, দুজনেরই আলাদা কোনো প্ল্যান? বিস্তারিত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।